নমস্কার বন্ধুরা, মাধুরীর হেসেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বেগুনের দুর্দান্ত একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমার পুরনো বন্ধুদের অসংখ্য ভালোবাসা আর ধন্যবাদ জানিয়ে আর নতুন বন্ধুদের আমার পাশে থাকার আমন্ত্রণ জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। যে কোনো নিরামিষ দিনে একদমই কম সময়ে এবং খুবই সহজেই এই রেসিপিটি তোমরা বানিয়ে নিতে পারো। দেখো, এখানে আমি ছ পিস বেগুনকে লম্বা লম্বা করে ডাঁট সমেত কেটে নিয়েছি আর বেগুনের মুখের দিকটা একটু করে কেটে ফেলে দিয়েছি। এখন এর মধ্যে সামান্য পরিমাণে হলুদ আর সামান্য পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। নুন হলুদটা দিয়ে বেগুনটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখো, সমস্ত বেগুনগুলোতে নুন হলুদটা খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে। এখন এই বেগুনটাকে এক সাইডে রেখে একটা বাটি নিয়ে নিলাম। এই বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি চার টেবিল চামচ টক দই। দইটা কিন্তু এখানে আমি জল ঝরানো টক দই নিয়েছি। এখন এর মধ্যে আমি কিছু মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, দুই টেবিল চামচ চিনি। এখন দইটাকে মশলার সঙ্গে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। এবার ওভেনে একটা কড়াই বসিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এক একটা বেগুনকে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তবে সবগুলো বেগুন একসাথে দেওয়া যাবে না, সবগুলো একসাথে দিতে গেলে অনেকটা তেল লেগে যাবে আর অতিরিক্ত তেলটা কিন্তু খাওয়া শরীরের পক্ষে ক্ষতিকর। তো প্রথমে চারটে বেগুনকে আমি দিয়ে দিলাম আর বেগুনগুলোকে খোসার দিকটা প্রথমে আমি তেলে দিয়ে দিয়েছি। এইভাবে খোসার দিকটা প্রথমে ভেজে নিলে তেলটা কম লাগে। দেখো, বেগুনগুলোর এক পাশটা আমার ভাজা হয়ে গেছে। এখন অপর পাশটাও আমি পাল্টে নিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। বেগুনগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে খুব ভালো করে তেলটা ঝরিয়ে একটা পাত্রে আমি উঠিয়ে নিচ্ছি। একইভাবে সমস্ত বেগুনগুলো আমি ভেজে নিচ্ছি। সমস্ত বেগুনগুলো ভেজে নেওয়ার পর এখন ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা ফুটে উঠলে দিয়ে দিচ্ছি এক পিঞ্চ মতো হলুদ গুঁড়ো আর এক টেবিল চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কা বাটাটা দেওয়ার সময় যাতে করে তেলটা না ছিটকায় সেই জন্য এক পিঞ্চ মতো হলুদ গুঁড়োটা দিলাম। আদা বাটাটা দুই তিন সেকেন্ড মতো কষিয়ে নিয়ে এবার আমি দইয়ের মিশ্রণটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে খেয়াল রাখতে হবে দইয়ের মিশ্রণটা দেওয়ার সময় ফ্লেমটা অবশ্যই করে যেন কম থাকে। ফ্লেমটা হাইতে রাখলে কিন্তু দইটা অনেক সময় ফেটে যায়। ফ্লেমটাকে লোতে রেখেই মশলাটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। দেখো, মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন দইয়ের বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন। এবার খুব ভালোভাবে মিক্স করে নিয়ে বেগুনগুলোকে আমি একে একে দিয়ে দিচ্ছি। সমস্ত বেগুনগুলো দিয়ে দেওয়ার পর গ্রেভিটার মধ্যে বেগুনগুলোকে বেশ ভালোভাবে আমি ডুবিয়ে দিচ্ছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিট মতো আমি এটা ফুটিয়ে নেব। বেশিক্ষণ ধরে ফুটাবার দরকার হবে না, কারণ বেগুনগুলো আমার অলরেডি সেদ্ধ হয়েই আছে। বেগুনটাতে এই মশলাটা যাতে ভালোভাবে ঢুকে যায় তার জন্য তিন চার মিনিট ফুটিয়ে নিলেই হবে। মোটামুটি তিন মিনিট ফুটিয়ে নেবার পর ফ্লেমটাকে আমি বন্ধ করে দিলাম। এবার আমি গরম গরম সার্ভ করে নিচ্ছি। দুর্দান্ত স্বাদের দই বেগুনের এই রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে ভিডিওতে লাইক দিও, কমেন্ট করো, শেয়ার করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ওপর থেকে একটা ধনেপাতা দিয়ে আমি সুন্দর করে সাজিয়ে দিলাম। সহজভাবে দারুণ স্বাদের দই বেগুনের এই রেসিপিটি তোমরা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করো বন্ধুরা। দেখা হচ্ছে পরের ভিডিওতে।